বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দের একটা রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা দেখতে যেমন, খেতেও খুবই ভালো লাগবে। সঙ্গে থেকে পুরো রেসিপি দেখার অনুরোধ থাকলো বন্ধুরা। বাড়িতে এক টুকরো পনির থাকলে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Village Putul Kitchen and Lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। রেসিপির জন্য বেশি কোনো উপকরণ লাগবে না। এখানে আমি 250 পনির নিয়েছি, সঙ্গে এক বাটি ময়দা নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, শসা, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কুচি করে নিয়েছি। আর সঙ্গে পনিরটাও ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে প্রথমে ময়দাগুলো দিয়ে দিলাম, সঙ্গে পরিমাণ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো অবস্থায় ভালোভাবে মাখিয়ে নেব। এরপর পরিমাণ মতন অল্প অল্প জল দিয়ে পুরোটা খুব সুন্দরভাবে মেখে নেব। বেশি ঘনও থাকবে না, আবার খুব পাতলাও থাকবে না। এরপর এখানে আমি তেজপাতা গুঁড়ো করে নিয়েছি, ওই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে সব কিছু রেডি করে নিলাম। এরপর কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি একটা বাটিতে। পরিমাণ মতন লবণ, ম্যাগি মশলা, সঙ্গে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, চাট মশলা, মিট মশলা, জোয়ান, সর্ষের তেল, সব কিছু উপকরণ খুব ভালোভাবে পনিরের সঙ্গে মিশিয়ে নেব। এরপর একটা ননস্টিক কড়াই নিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে পনিরগুলো দিয়ে দিলাম। কিছু সময় পনিরগুলো খুব ভালোভাবে ভেজে নেব।
এরপর ওই পনিরের সঙ্গে দিয়ে দিলাম ক্যাপসিকাম, গাজর কুচি, সঙ্গে পেঁয়াজের কুচি, টমেটো কুচি, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিলাম। অল্প কাঁচা রেখে দিলাম। 2-1 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, খুব সহজে এই রেসিপিটা টিফিনে বা রাতের ডিনারে বা সন্ধ্যা চায়ের সঙ্গে যে কোনো সময় রেডি করে নিতে পারো। খেতে খুবই ভালো লাগে। এরপর ননস্টিক কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, এক চামচ করে দিয়ে খুব সুন্দরভাবে ঘুরিয়ে গোল করে নেব। এক পাশ ভালোভাবে হয়ে গেলে অপর পাশ উল্টে নেব। দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। বাচ্চারা বাইরে এই রোল খাওয়ার জন্য খুবই বায়না করে, তাদেরকে বাড়িতে এইভাবে রোল বানিয়ে দিলে খুব সহজে খেয়ে নেবে। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে এই রেসিপিটা। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো প্রায় ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি রোলটা বানিয়ে নেব। প্রথমে পনির ভেজে রেখেছিলাম, ওই পনির দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গাজর কুচি, সঙ্গে শসা কুচি, সঙ্গে পেঁয়াজ কুচি।
টমেটো কুচি, কাঁচা লঙ্কা, অল্প করে লেবুর রস, বিট লবণ, টমেটো সস। এরপর রোল করে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। পনির, ভেজে রাখা পনির দিয়েছি, সঙ্গে পেঁয়াজ কুচি, গাজর, শসা, লঙ্কা, টমেটো সব কিছু কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। লেবুর রস, বিট লবণ, টমেটোর সস দিয়ে আবার রোল করে নেব। একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আজ আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, অল নোটিফিকেশান অন করে নিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এত সময় আমার পাশে থেকে পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই।